মাছ তো টেমকাচ্ছে, না না এবার আর জোর করে টানলে হবে না, এবার ডুব দিয়ে দেখবো। এই বেটা ধর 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 বড়শি ধর। বলছে শোন, আমি ডুবে যাব, আমি ডুবে যাব, মাছ যদি ধরে, মাছ যদি তোদের দুই ভাইকে টেনে নিয়ে যায় চলে যাবি, মরে গেলেও বড়শি ছাড়বি না। ঠিক আছে ধরে থাক। বেটা রে বলছি কি, দে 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 বড়শিটা দে। বলছি অনেক বড় মাছ লেগেছে জানিস, দাঁড়া দাঁড়া বোধ দাঁড়া দাঁড়া। বলছি শোন, ব্যাপার হচ্ছে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে তোর মাকে বলবি হাঁইসাতে ধার দিতে বলবি, যা। আর তুই শোন, তুই যাবি তোর মাকে বলবি, তোর মাকে চিনিস তো কোনটা তোর মা, তোর মাকে গিয়ে বলবি যে মা মশলা বাটো, বাবা মাছ নিয়ে আসবে, যা।
চলো গো, ওই তো মনে হয় কনক দেবপুর। চলো।
দাঁড়াও,
এ তুমি কে বাবা?
আমি হচ্ছি গদাবীর, আলিশা নগরে ঘর, নাম আমার গদাবীর।
গদাবীর? হ্যাঁ, আমার পথখানা কেন বন্ধ করেছো?
শোনো শোনো সুন্দরী, তুমি দেখতে অপরূপ সুন্দরী, ওই জন্য তোমাকে আমি বললাম সুন্দরী।
না সুন্দরী বলো না বাবা, বলো।
অবশ্যই। শোনো, তুমি কোথায় চলেছো?
আমি যাব কনক দেবপুরে।
কনক দেবপুরে?
হ্যাঁ, সেখানে গিয়ে আমার স্বামী প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবো।
কেন? স্বামীর প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবে মানে তোমার স্বামী মারা গিয়েছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা গো, বলো।
শোনো সুন্দরী, তুমি হয়তো জানো না, যে একবার মারা যায় সে কোনোদিন ফিরে আসে না। কিন্তু বলো তো তোমার স্বামীর এমন কি হয়েছিল?
তুমি গদা মাছ মারো কেন গদা সুন্দরী কহ, আমি নারী জনম দুঃখী।
তাই বলছি কি, শোনো, তুমি যখন গদাবের কাছে এসছো, তাই তোমাকে কি বলি জানো, এই যে তোমার মৃত স্বামী তোমার কোলে রয়েছে, সে তো আর তোমাকে কোনোদিন কোনোদিন তো তুমি আর ওকে পাবে না।
বলো বলো গদাবি। হ্যাঁ বলো। রয়েছে না
তাই বলি তোমার স্বামীকে এ গঙ্গার জলে তুমি বিসর্জন করে দাও, আর এই যে জীবিত স্বামী রয়েছে তুমি আমার কাছে এসো।
না, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না।
এ কি বলছো সুন্দরী, তুমি আসবে না?
না গদাবি বলো।
বলছি কি, তোমার স্বামী যে মারা গিয়েছিল, তোমার স্বামীর এমন কি কি হয়েছিল?
না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি ওগো, ভাসি আমি তিন মাসের।
হ্যাঁ,
গদাবীর, না হইল মাসপক্ষ দিন অষ্টাচারী, ভাসি আমি এই মুহূর্তে তিন মাসে আরি, যাব আমি কনক দেবপুরে।
বলো। আমি একটা কথা বলবো সুন্দরী, তুমি যদি সত্যই সতী হতে তাহলে তোমার পতি কেন মূল্য বলো দেখি?
বলো। হ্যাঁ, পূর্ব জন্মে কালে লেখা ছিল মোর কপালে, ভাসি আমি অকুল গঙ্গাতে।
এই শোনো সুন্দরী, তোমার সবকিছু আমি শুনলাম, কিন্তু তুমি হয়তো জানো না, এ গদাবীরের কাছে যখন একবার এসেছো তুমি এইখান থেকে ছাড়া পাবে না।
বলো গদাবীর। হ্যাঁ গদাবীর,
তাই কি বলি জানো?
গদাবীর বলো।
সত্যই যদি সতী ছিলে কেন মরল তোমার পতি, কেন ভাসো সাগর জলেতে?
গদাবীর তুমি এসো না।
তাই নাকি?
না বলো গদাবীর।
শোনো, তুমি যদি আমাকে ধরা না দাও আমি কি করবো জানো?
হ্যাঁ বলো।
ধরিব চুলেরি মুষ্ট, লাথি মারবো কলার ভুরো, নিয়ে যাব আমার ঘরেতে।
না না গদাবীর, আমি যাব গদাবীর।
হ্যাঁ যাবে?
হ্যাঁ,
আমি জানতাম যে মেয়েরা বেশি চটে সে মেয়েরাই তাড়াতাড়ি পটে।
কিন্তু কিছু শর্ত রয়েছে।
শর্ত?
হ্যাঁ শর্ত রয়েছে,
শোনো সুন্দরী, তোমার জন্য আমি যে কোনো শর্ত মানতে রাজি আছি।
করবে তো?
অবশ্যই
শোন গদাবীর, বলছি তোরে, কয়টি তোমার বউ আছে রে? গদাবীর সত্য করে কহ, পরিচয় কি ও রে ও?
অবশ্যই। শোনো সুন্দরী, যে কোনো মেয়ে বিয়ে করতে গেলে তার বাড়িতে কে কে আছে, কয়জন আছে, সেগুলো পরিচয় নেয়।
হ্যাঁ গদাবীর
যখন তুমি জিজ্ঞেস করছো যে আমার কয়টা বউ আছে, তাহলে শোনো, শুন সুন্দরী বলছি তোরে, দুইটি আমার বউ আছে রে।
বলো, বলো গদাবীর।
সুন্দরী সত্য করে বলি তোমার কাছে কি ও রে ও।
গদাবীর,
আমার দুটা বউ আছে।
দুটো বউ রয়েছে, সেই দুটো বউকে তোমাকে নির্বাসন দিতে হবে গদাবীর, ঘর থেকে তাড়িয়ে দিতে হবে।
হুম, এ কি বলছো? বলছি কি সুন্দরী, আমার যেটা দুটা বউ আছে কিনা থাকলে ভালোই হবে।
বলো। হ্যাঁ,
কেন বলো তো?
কেন
কেউ ধরো রান্না করবে, কেউ ধরো তোমার পা টিপে দিবে।
গদাবীর, তুমি হয়তো জানো না, এই পৃথিবীতে নারীরা সবকিছু পারে, কিন্তু কি পারে না জানো?
হুম, বলো দেখি।
দুই সতীনের ঘর করতে পারে না। আমিও পারবো না স্বামীর ভাগ অন্যকে দিতে। তাই তোমার সেই দুইটি বউকে নির্বাসন দিতে হবে গদাবীর।
হুম, সত্যই বলেছো। আরে আমার দুটা বউ হচ্ছে কানি আর খড়ি, একটা চোখে দেখতে পান, একটা নেংরি। ওদেরকে রেখে কি হবে, এত সুন্দরী। ঠিক আছে সুন্দরী, তোমার জন্য আমার দুটা বউকে আমি নির্বাসন দেব।
পারবি তো? শোনো গদাবীর, বলছি তোরে, কয়টি তোমার ছেলে আছে রে? গদাবীর সত্য করে কহ পরিচয় কি ও রে ও।
সুন্দরী, তুমি জিজ্ঞেস করলে আমার দু কয়টা ছেলে রয়েছে, তাহলে আমি বলি।
বলো গদাবীর। হ্যাঁ বলো।
শুন সুন্দরী বলছি তোরে, দুটি আমার ছেলে আছে রে। সুন্দরী সত্য করে বলি তোমার কাছে কি ও রে ও। আমার দুটি ছেলে রয়েছে, ভূত আর বাদর।
ছেলেদের মা কালীর সম্মুখে বলে দিতে হবে।
সুন্দরী, আমি পারবো না সুন্দরী।
বলো গদাবীর। পারবে না? তাহলে তোমার সঙ্গে আমি যেতে পারবো না গদাবীর।
কেন পারবো না জানো?
কেন?
অনেক কষ্টর ফলে মানত করে আমি দুটো ছেলে পেয়েছি, তাদেরকে যদি মা কালীর কাছে বলি দিয়ে দিই, আমাকে বাবা বলে ডাকবে কে?
সত্যি গদাবীর, তুমি মনে মনে ভাবছো সন্তানদের যদি তুমি বলে দাও তাহলে বাবা বলে কে ডাকবে তোমাকে?
হ্যাঁ, নাইলে সবাই তখন বলবে যে গদাবির বাঁঝা,
না গদাবীর, আমার কাছ থেকে খুব সুন্দর সন্তান লাভ করতে পারবে, তারা তোমাকে বাবা বাবা বলে সম্মান করবে।
তাই নাকি? বেশ, কোনো ব্যাপার নেই, দুটা ছেলেকে চ্যারাট করে দেবো।
পারবি তো?
হ্যাঁ,
তোমার কেমন মা রয়েছে?
আর বলো না, আমার একটা রয়েছে বৃদ্ধা মা।
বৃদ্ধা মা।
হুম,
সে বৃদ্ধা মাকে চাল কুমড়ো করে মারতে হবে তোমাকে।
সুন্দরী, তুমি এই কথা বলো না সুন্দরী, কারণ জানো সুন্দরী, যে মা আমাকে দশ দিন দশ মাস গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখেছে, তাকে কি করে মারি বলো দেখি সুন্দরী।
বলো। কেন কেন? সত্যি যে মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সে মাকে আমরা কেমন করে মারি? কিন্তু এটাও তো সত্য, জোর মিলে মরিতে হবে অমর কি কথা কবে, চিরস্থায়ী কবে নির হাইরে জীবন মোদের।
আমরা পৃথিবীতে এসেছি, জন্ম নিয়েছি, আবার মৃত্যু অনিবার্য।
সত্যই বলেছো।
তোমার মায়ের বয়স হয়েছে, তোমার মাকে একদিন এই পৃথিবীর মায়া পরিত্যাগ করে চলে যেতে হবে।
হুম
তাই তোমার মাকে চাল কুমড়ো করে মারতে হবে। গদাবীর
সুন্দরী, আমি একটা কথা ভুলেই গিয়েছিলাম। আমি বলছি যে আমার মাকে কি করে মারবো, আমি যদি চোখ বন্ধ করে মারি তাহলে তো বুঝতেই পারবো যে আমি আমার মাকে মারছি, চোখ বন্ধ করে মারবো। কিন্তু সুন্দরী, তুমি আমাকে বিয়ে করবে তো?
বলো, আমি করব। এই শর্ত পালন করলে আমি করব।
করবে?
হ্যাঁ বলো,
কিন্তু সুন্দরী, আমাকে বিয়ে করবে
করব তো, আমি কথা দিয়েছি, কিন্তু আরো শর্ত রয়েছে।
তাই নাকি?
ওই যে কেশখানা রয়েছে, নরসুন্দরের কাছে কামিয়ে তিন ইঞ্চি গর্ত করতে হবে, সেখানে ভর্তি করতে হবে লেবু, লঙ্কা আর জল, এগুলো ভর্তি করতে হবে।
রয়েছে। হুম,
আর যত গত পরিষ্কার করতে হবে, আর মস্তকে সুন্দর একটি মুকুট পরিধান করে আমার সম্মুখে বিয়ে করতে আসতে হবে। কেমন?
আমি তো আসতে পারবো না সুন্দরী, কারণ তুমি বললে আমার মাথায় তিন ইঞ্চি গর্ত করতে হবে।
কেন কেন? ওই তো
গর্ত তিন ইঞ্চি করলে লোক বাঁচবে গো?
তিন ইঞ্চি গর্ত করার পর।
তার মধ্যে বলছে লঙ্কার গুঁড়ো, লবণ, ওকে মাগে
আচ্ছা, তোমার নাম কি বলতো? তুমি গদা বীর।
আমি গদা বীর।
হ্যাঁ, তুমি বীর, তুমি যোদ্ধা, এতে তোমার ভয় কিসের?
হুম হুম,
এতে তোমার ভয় কিসের গদাবীর?
সত্যই সুন্দরী, আমি ভুলেই গেছিলাম আমি বীর।
হ্যাঁ, তুমি না বীর, তাই তোমাকে বীরের মতো কাজ করতে হবে।
হুম, পারবো পারবো পারবো।
পারবে তো?
হ্যাঁ
আর সবাই তো বরযাত্রী নিয়ে আসে, নিয়ে আসে, বাজনা বাটি নিয়ে আসে
হ্যাঁ, হুম, বাজনা পাটি নিয়ে এসে বাজ, কেউ ধরো তুরি বাজনা, কেউ ইংরেজ বাজনা।
না?
এই যে কালকে সাত তারিখে বিয়ে হবে, ওরা করেছে ইংরেজ বাজনা।
গদাবি, তোমাকে কুলো বাজাতে বাজাতে আমার সম্মুখে আসতে হবে। কেমন?
ও বুঝতে পেরেছি এতক্ষণ পরে তুমি বলতে চাইছো আমাদের বিয়েটা হবে ঐতিহাসিক বিয়ে।
আমাদের বিয়ে হবে শ্রেষ্ঠ বিয়ে, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ বিয়ে।
ঠিক বলেছো। আর কি করতে হবে?
আর কি করতে হবে জানো?
হুম,
সবাই বিয়ে করতে আসে শলার মুকুট পরিধান করে, তোমাকে বিয়ে করতে আসতে হবে ওই যে জমিতে যে চাষি ভাইরা যে মাথায় করে কি হাল বাই বর্ষার সময়, হ্যাঁ ওটা পরিধান করে তোমাকে আসতে হবে।
হ্যাঁ এটা তো জানি। হুম, হ্যাঁ, বর্ষার সময় মাতল মাতল মাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাজনা বাটি আনবো। বাজনা বাটি কি বাজনা বাটি আনবো?
তোমার যা ইচ্ছা।
যা ইচ্ছা।
ওই তো বললাম কুলো বাজাতে বাজাতে তোমাকে আসতে হবে।
ও তাই নাকি?
হ্যাঁ যাও, বিলম্ব নয়।
সুন্দরী, আমি কিন্তু এই স্থান থেকে এখন যাচ্ছি।
বলো।
তুমি যে যে কর্ম করতে বললে সেই সেই কর্ম করতে আমি যাচ্ছি।
হ্যাঁ গদাবি,
কিন্তু সুন্দরী, তুমি কথা দাও এই স্থান পরিত্যাগ করে যতক্ষণ পর্যন্ত আমি না আসবো এই স্থান পরিত্যাগ করে যেতে পারবে না।
গদাবি আমি যাব না, আমি কথা দিলাম, যাও, আর বিলম্ব নয়। ওগো স্বামী, আর কত।